আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো ছাব্বিশ মে সোমবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার কাটলিছড়াতে সন্দেহভাজন বাংলাদেশি বিরোধী অভিযান শুরু, বেশ চাঞ্চল্য এলাকায়, আটক বেশ কয়েকজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সাংসদ গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী হিমন্ত নিজের প্রতিদ্বন্দ্বী হিসাবে ভেবে নিয়েছেন, অভিযোগ প্রাক্তন সাংসদ রিপুন বোরার। অকালে চলে গেলেন কাছাড়ের এডিসি যুবরাজ বরঠাকুর, শোকের ছায়া। তেলিখালে ভয়ঙ্কর দুর্ঘটনা, থেমে থাকা গাড়িতে বাইকের ধাক্কা, মৃত্যু এক যুবকের, গুরুতর আহত চালক। গেমন সেতু বন্ধ, দুর্ভোগ ফেরি সার্ভিস এবং নিরাপত্তা ব্যবস্থার দাবিতে বিধায়কের জরুরি আবেদন। পশ্চিম কাটিগড়ায় চুলাই মদ তৈরি, সরব জনগণ, কুম্ভকর্ণের নিদ্রায় আবগারি বিভাগ, পুলিশের হস্তক্ষেপ দাবি। অযথা কথা বলা বন্ধ করুন, সিঁদুর নিয়ে বিবিধ মন্তব্যের পর বিজেপি সহ এনডিএ নেতাদের বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক মর্মান্তিক ঘটনা, অরুণাচল রেল স্টেশনে রেলের ধাক্কায় মৃত্যু রেল কর্মচারীর। এবং শেষ খবর, রক্ষক কি বক্ষক, পাথারকান্দিতে মাদক পাচার কাণ্ডে ধৃত পুলিশ কর্মীসহ তিনজন। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, এবার হাইলাকান্দি জেলায় সন্দেহভাজন বাংলাদেশি অভিযানে বেশ চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গিয়েছে, কাটলিছড়া থানা এলাকা এবং জামিরা অঞ্চল থেকে পুলিশ বেশ কয়েকজন সন্দেহভাজনকে আটক করেছে। পুলিশ অভিযান চালিয়ে এদের আটক করে বলে জানা যায়। তবে কতজনকে আটক করা হয়েছে তা অবশ্য জানা সম্ভব হয়নি। পুলিশ গোটা ব্যাপার নিয়ে স্পিক টু not অবস্থানে রয়েছে। নথিপত্র যাচাই পর্ব শেষ না হওয়া পর্যন্ত পুলিশ মুখ খুলবে না বলে মনে হয়। পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর বাংলাদেশের সঙ্গেও ভারতের সম্পর্ক তিক্ত হতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার একমাত্র প্রতিদ্বন্দ্বী হলেন সাংসদ গৌরব গগৈ। এই কারণে তিনি ভয় পেয়েছেন। এ কারণে হিমন্ত বিশ্ব শর্মা উঠে পড়ে লেগেছেন সাংসদ গৌরবের ভাবমূর্তি নষ্ট করার জন্য। গৌহাটিতে প্রদেশ কংগ্রেসের কার্যালয় রাজীব ভবনে সাংবাদিক সম্মেলন করে এমন মন্তব্য করেছেন প্রাক্তন সাংসদ রিপুন বোরা। তিনি বলেন, দু হাজার পনেরো সালে গোপনে গৌরব গগৈ পাকিস্তানে গিয়েছিলেন। এই অভিযোগ করে মুখ্যমন্ত্রী হিমন্ত গোটা পঞ্চায়েত নির্বাচনে প্রচার চালান। গত দেড় মাস ধরে মুখ্যমন্ত্রী হিমন্ত অভিযোগ করে আসছেন, গৌরব গগৈয়ের সঙ্গে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের গোপন সম্পর্ক রয়েছে। তিনি কৌশলগতভাবে অসমের জ্বলন্ত সমস্যা থেকে মানুষের দৃষ্টি ঘুরাতে চাইছেন।
কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক ডিডিএমের সিইও ডিব্রুগড়ের মূল বাসিন্দা যুবরাজ বরঠাকুর চলে গেলেন অকালে। হায়দ্রাবাদের এআইজিতে চিকিৎসাধীন অবস্থায় গতকাল বিকেল চারটা তিরিশ মিনিটে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। মাত্র চুয়াল্লিশ বছর বয়স হয়েছিল তার। রয়েছেন স্ত্রী আকাঙ্ক্ষা শর্মা বরঠাকুর, বাবা দুলেন কুমার বরঠাকুর এবং ভাই দেবরাজ বরঠাকুর। প্রশাসনিক স্তরে এডিসি যুবরাজ বরঠাকুর ছিলেন অত্যন্ত জনপ্রিয় দক্ষ অফিসার। তিনি ছিলেন দু হাজার পনেরো সালের এসিএস ব্যাচ। কর্মজীবন শুরু করেছিলেন দু হাজার সতেরো সালে দক্ষিণ শালমারায় অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে। নোয়াগাঁও দলগাঁওয়ে সার্কল অফিসারের দায়িত্ব পালন করেছেন। হাইলাকান্দির এসডিও হিসাবেও একসময় কর্তব্যরত ছিলেন তিনি। কাছাড়ের অতিরিক্ত জেলাশাসক পদে দায়িত্ব নেন দু হাজার বাইশ সালে। এক হৃদয় বিদারক ঘটনা, বন্ধুর নতুন বাইকে উঠে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালো এক যুবক। দুই দিন আগেই বাইকটি কিনেছিলেন জয়দীপ রায়। রাতে বন্ধু অমিতকে সঙ্গে নিয়ে বেরিয়েছিলেন। রাতাবাড়ি তেলিখালে পৌঁছালে মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন তারা। ইটভাটার সামনে সড়কের উপর থেমে থাকা একটি গাড়ির পেছনে ধাক্কা মারে তাদের বাইক। সংঘর্ষ এত ভয়ঙ্কর ছিল যে ঘটনাস্থলে প্রাণ হারান অমিত। তার মাথা তেতলে যায়। জয়দীপ গুরুতর আহত হন। স্থানীয়রা তাকে হাসপাতালে পাঠালে সেখান থেকে স্থানান্তর করা হয় শিলচর মেডিকেলে। তার মাথায় হেলমেট থাকায় প্রাণ রক্ষা হয়, তবে তার অবস্থাও সঙ্গীন। জয়দীপ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সরিষা ব্রাঞ্চের সিএসপির কর্ণধার। এই মর্মান্তিক দুর্ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। গেমন সেতুর সংস্কার কাজের জন্য সাময়িক বন্ধ ঘোষণার বড় ধরনের ভোগান্তির সম্মুখীন হচ্ছেন কাছাড় জেলার কাটিগড়া কালাইনের জনসাধারণ। কিন্তু সামাজিক মাধ্যমে এ নিয়ে বিধায়ক খলিলউদ্দিন মজুমদারকে কটাক্ষ করছেন, কেন স্থানীয় বিধায়ক হিসাবে সরজমিনে নেই। বিষয়টি নিয়ে তাদের পক্ষে রবিবার বিধায়ক খলিলউদ্দিন মজুমদারের সঙ্গে মোবাইলে যোগাযোগ করলে তিনি এক ভিডিও বার্তায় জানান, গত একুশ মে তিনি গৌহাটিতে সরকারি কাজে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। তারপরও তিনি তার নিজের বিধানসভা কেন্দ্রের মানুষের কথা একটুকুও ভুলেননি। সেই সেতুটি বরাক উপত্যকার অন্যতম প্রধান সংযোগ মাধ্যম হওয়ায় এর অচল অবস্থায় পুরো অঞ্চলে যাতায়াত কার্যত ব্যাহত হয়েছে। তাই গৌহাটি পৌঁছেই এই প্রেক্ষাপটে কাটিগড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক খলিলউদ্দিন মজুমদার জেলা কমিশনারের কাছে একটি জরুরি আবেদনপত্র পেশ করেছেন। তিনি সেতু বন্ধের সময়কালকে কেন্দ্র করে উদ্ভূত সমস্যার সমাধানে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান।
কাটিগড়ার টোলগেট সংলগ্ন এলাকার রাজীবনগর সাপ্লাই গেট, মিকিরপুঞ্জি, গুমরা গ্রান্ট, বিতর গুমরা ইত্যাদি এলাকা যে এক প্রকার নেশা কারবারিদের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। এসব এলাকা এক প্রকার নেশার কারবারিদের নিরাপদ আশ্রয়ে পরিণত হয়েছে। সব কিছু জেনে শুনেও না দেখার ভান করে কুম্ভকর্ণের নির্দয় রয়েছে আবগারি বিভাগ, এমন অভিযোগ ওই এলাকার সচেতন মানুষদের। তবে এবারে পশ্চিম কাটিগড়ার একাধিক গ্রামে বেআইনি চুলাই মদের বিরুদ্ধে সরব হয়েছেন এলাকার সাধারণ মানুষ। রাজীবনগর এলাকার শতাধিক পুরুষ ও মহিলা গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে একটি লিখিত অভিযোগপত্র জমা দিয়েছেন, যেখানে বেশ কয়েকজন স্থানীয় বাসিন্দার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে বেআইনি মদ তৈরি ও বিক্রির অভিযোগ করা হয়েছে। অযথা কথা বলা বন্ধ করুন। রবিবার এনডিএ শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে এমনই সতর্ক বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক সূত্র উদ্ধৃত করে সংবাদ মাধ্যমগুলি জানিয়েছে, বিজেপি তথা জোট শরিক দলগুলির সদস্যদের মোদির উপদেশ, সব বিষয়ে অযথা কথা বলা এবং আলটপকা মন্তব্য করা থেকে বিরত থাকতে হবে। অপারেশন সিঁদুরের পর বিজেপির একাধিক নেতামন্ত্রী বেফাঁস মন্তব্য করে সংবাদ শিরোনামে এসেছেন। আর এইসবের জেরে অস্বস্তিতে পড়তে হয়েছে পদ্ম শিবিরকে। বিজেপি সূত্রে খবর, মোদিতে বটেই। এই সমস্ত ঘটনায় বিরক্ত দলের শীর্ষ নেতৃত্ব। এই আবহে প্রধানমন্ত্রীর মুখে কুলুপ আঁটার পরামর্শকে তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। এক মর্মান্তিক ঘটনা সংঘটিত হল অরুণাচল রেল স্টেশনে। রেলের ধাক্কায় ঘটনাস্থলেই মৃত্যু হল বছর চল্লিশের এক রেলকর্মীর। মৃত যুবকের নাম শ্যামাপ্রসাদ চক্রবর্তী ওরফে রাজু। তিনি রেল বিভাগের গ্যাংম্যান পদে কর্মরত ছিলেন। কুমারপাড়া টিকর গ্রামের প্রয়াত বিধুভূষণ চক্রবর্তীর একমাত্র পুত্র শ্যামাপ্রসাদের মর্মান্তিক মৃত্যুতে গোটা পরিবার অসহায় হয়ে পড়েছে। শিলচর থেকে আগরতলা অভিমুখে যাচ্ছিল আগরতলা এক্সপ্রেস। ট্রেনটি যখন অরুণাচল রেল স্টেশনে ঢুকে সেই সময় এই দুর্ঘটনাটি ঘটে। এই ঘটনার পর স্থানীয় জনগণ পুলিশে খবর দেন। খবর পেয়ে রেল পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয়। এই দুর্ঘটনার খবর চাউর হতেই শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এবার শেষ খবর, রক্ষকই এখন ভক্ষক। পুলিশের পোশাকের আড়ালে গোপনে চলছিল মাদক পাচারের চক্র, তবে শেষ রক্ষা হল না। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে পাথারকান্দি ও বাজারিছড়া থানার যৌথ অভিযানে ধরা পড়ল এক পুলিশ কনস্টেবল সহ তিন মাদক পাচারকারী। উদ্ধার হল বিপুল পরিমাণ হেরোইন, যার আনুমানিক কালোবাজারি মূল্য প্রায় সত্তর লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল বিকেলে মুন্ডমালা বাইপাস সড়কে গোপন তথ্যের ভিত্তিতে তল্লাশি চালায় পাথারকান্দি ও বাজারিছড়া থানার পুলিশ। অভিযানের সময় সন্দেহজনকভাবে ছুটে আসতে দেখে একটি পালসার বাইক।
বাইক থামিয়ে তল্লাশি চালাতেই চমকে ওঠেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। বাইকের সিটের নিচে লুকিয়ে রাখা ছিল উনত্রিশটি সাবানের বাক্স, যার ভেতর পাওয়া যায় তিনশো পঁচিশ গ্রাম সন্দেহজনক হেরোইন। ঘটনাস্থল থেকেই আটক করা হয় দুই যুবক আছিমগঞ্জ এলাকার জয়নুল হোসেন এবং চেরাগি এলাকার জহরুল হককে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানায়, মাদক নিয়ে ত্রিপুরার উদ্দেশ্যে রওনা হয়েছিল তারা। তবে এখানেই শেষ নয়, ধৃতদের জবানবন্দির ভিত্তিতে উঠে আসে আরও বিস্ফোরক তথ্য। গোটা পাচার চক্রের মূল চক্রী একজন কর্মরত পুলিশ কনস্টেবল, তার নাম আবুল হোসেন। এরপরই নিলামবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করে পাথারকান্দি থানার পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।